নমস্কার, আমি তোমাদের chiranjit_sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা অংশ কেউ কাটবে না, কারণ এই ভিডিওটাতে আমার প্রচুর কিছু বলার আছে যেগুলো আন্দোলনের পরবর্তীতে উঠে এসেছে, যেগুলো তোমাদের অজানা, ঠিক আছে? আর যে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো ঘুরছে তার থেকে সম্পূর্ণ আলাদা, কারণ সেটা একরকম কথা বাজারে রটছে, আর অরিজিনালিটি কি সেটা একটু ভালো করে জেনে রাখো। তো 18ই আন্দোলনের ফলাফল, ঐতিহাসিক আন্দোলন, তো এই বিষয়ে কথা বলবো। অবশেষে বিজ্ঞপ্তি প্রকাশের দিন চলে এলো, ঠিক আছে? তো এই জায়গাটা কথা বলবো, 12,000 ভ্যাকান্সিতে একটা পরীক্ষা নাকি দুটো পরীক্ষা হবে, এই বিষয়টা তোমাদের সামনে কথা বলবো। নতুন সিলেবাস কি হতে চলেছে, এটা একটা সব থেকে বড় প্রশ্ন। সমস্তটা গুছিয়ে বলে দেবো, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকবে। চলো, আমি ভিডিওর প্রথমেই আজকে কলকাতা 18ই জানুয়ারি তোমাদের একটা ঐতিহাসিক আন্দোলনের দিন ছিল, ঠিক আছে? এই জল বৃষ্টি উপেক্ষা করেও প্রচুর ডিস্ট্রিক্ট থেকে প্রচুর ছাত্রছাত্রী শয়ে শয়ে আমাদের সেই মহামিছিলে যোগদান করেছিল, ঠিক আছে? তো প্রত্যেক জনকে আমার তরফ থেকে আন্তরিক স্যালুট, ঠিক আছে? এখন থেকে স্যালুট, তোমাদেরকে অগ্রিম পুলিশ শুভেচ্ছা দিয়ে দিলাম, ঠিক আছে? এবং তার সাথে আমি বেশ কিছু জনের নাম না নিলেই নয়, ছাত্র তরফ থেকে যারা লিড করেছিল, বিশেষ করে আমাদের শম্ভু ভাই, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে মেয়ের তরফ থেকে রিমি, এবং আমি এটা বলছি না যে বাকিরা করেনি, আমি সবার নামটা আনতে পারিনি, যারা অ্যাডমিন প্যানেল আছো, ঠিক আছে? তাছাড়া আমাদের হাসিবুল, ঠিক আছে? এবং তাছাড়াও আরো বেশ কিছু জন নাম হয়তো আমি জানি না কম বেশি, ঠিক আছে? অ্যাডমিন প্যানেলকে মানে এইভাবে ছাত্রছাত্রীদের জন্য যে তোমরা করেছো, ঠিক আছে, তার জন্য কিন্তু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা কথা, ইন্দ্রজিৎ দা, আপনাকে অনেক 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 ভালোবাসা রইল আমার তরফ থেকে, যেভাবে ইন্দ্রজিৎ দা তোমাদের পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে? তো অবশ্যই ছাত্র তরফ থেকে এবং আমার তরফ থেকে স্যালুট জানাই আপনাকে। আর কিছু টিচারের নাম যাদের নাম না নিলেই নয়, ঠিক আছে, আমি সেই সমস্ত টিচারকে একবার আমার তরফ থেকে ওখানে গলায় জড়িয়ে ধরেওছি, ঠিক আছে? আমি নাম না নিলে নয়, আমাদের শঙ্কর স্যার, ঠিক আছে? তো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের এসজি। তো এই হচ্ছে যে দুজন স্যার তারা ছিলেন এবং তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা, যেইভাবে আমার পাশে থেকে কদমে কদম মিলিয়েছে, এবং সেই সমস্ত ছাত্রছাত্রীকে আমার তরফ থেকে গ্র্যান্ড স্যালুট, যে আমার এক কথাতে কলকাতা সড়ক পথ 5 মিনিটের জন্য অবরোধ ছিল। ওয়াই চ্যানেলের আগে অত বড় একটা সড়ক পথ তোমরা দেখেছো, তার জন্য পুলিশ অনেক তুলেওছে, কিন্তু আমাদের কিন্তু দাবি দেওয়া কিন্তু থামাতে পারেনি। আমাদেরকে কিন্তু যতক্ষণ না এসে প্রতিশ্রুতি দিয়েছে আমরা কিন্তু সড়ক থেকে উঠে যাইনি, ঠিক আছে? তো চলো তোমাদের জন্য কি করেছিলাম সেটা দু ঝলক দেখে নাও আগে।
কেন আজকে এখানে শিক্ষক হিসাবে একটাই কারণ, আজ 3 বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হচ্ছে আমার ছাত্রদেরকে যে আমাদের রিক্রুটমেন্ট এই বেরোবে, 12,000 রিক্রুটমেন্ট এই বেরোবে। আজকে গরিব চাষি ঘরের ছেলে মেয়েদের হয়ে আমি রাস্তায় এখানে গামছা পেতে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের রিক্রুটমেন্ট চাই, আর সেই রিক্রুটমেন্ট আমাদের অবিলম্বে 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। 7 দিনের মধ্যে রিক্রুটমেন্ট না করলে আমরা আমরণ অনশন করবো। আমি এখান থেকে বললাম ছাত্রছাত্রীদের হয়ে।
এই মুহূর্তে ছবি দেখানো হচ্ছে।
যে প্রশাসন বা পুলিশি ব্যবস্থা সেটা চলছে সিভিক ভলেন্টিয়ারদের সাথে, কিন্তু অভিযোগটা হচ্ছে এই যে নিয়োগগুলো হচ্ছে না, কেন নিয়োগ হচ্ছে না, কি কারণ মনে হয়?
আমাদের আমাদের আরটিআই রিপোর্ট অনুযায়ী 40,000-এর কাছাকাছি পোস্ট ফাঁকা রয়েছে। আজকে আমাদের এতদিন ধরে আজকে ছাত্রছাত্রীদের শুধু প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, 12,000 ভ্যাকান্সি বেরোবে, 12,000 ভ্যাকান্সি বেরোবে, এ মাস নয় তারপরের মাস। আজকে বলতে পারেন যে যদি উচ্চ শিক্ষিত হয়ে যদি রাজ্যে চাকরি না পায়, যারা নিউ কামার তারা কি করবে? তারা তো উচ্চ শিক্ষিত হওয়া ছেলে আজকে এই মাথায় গামছা, আমরা এটাই যে আজকে গরিব মানুষ এইভাবেই মাথায় গামছা বেঁধে।
একদমই তাই অভিক, তুমি দেখতে পাচ্ছ মূলত বেকারত্বের জ্বালা বোঝাতে রাস্তায় শুয়ে পড়া।
রিক্রুটমেন্ট 7 দিনে বার করতে হবে। আমরা
ফলে যে ছবি আমরা দেখাচ্ছি, রাস্তায় পড়ে বিক্ষোভ দেখানো হচ্ছে।
কিন্তু এত আন্দোলনের মধ্যেও আমার এটা বলতে খুব খারাপ লাগছে যে আজকে পশ্চিমবঙ্গের বুকে যেখানে chiranjit_sir তোমাদের ভ্যাকান্সি বার করার জন্য তোমাদের কিছু দাবি দেওয়া, 27 থেকে 30 এজ, মেয়েদের হাইট কমানোর জন্য আন্দোলনে গিয়ে যেখানে তোমরা দেখেছো 24 ঘন্টাতে যে রাস্তাতে পুলিশ কিন্তু উঠাতে শুরু করেছিল, যেখানে chiranjit_sir তোমাদের জন্য শুয়ে শুয়ে পড়ে তোমাদের জন্য রাস্তায় শুয়ে পড়েছিলাম আমি, সেখানে তোমাদের জন্য chiranjit_sir পুলিশের পায়ের বুটের লাথি খেয়েছে। সেই জায়গায় কিছু টিচার, মানে আমার খুব খারাপ লাগছে বলতে, যে তারা বিভিন্ন সেলিব্রেশন করছে। আমি এটা কখনো আশা করিনি অ্যাজ এ টিচার হিসাবে, একটা যেখানে একটা এত বড় আন্দোলন, আমি যারা আজকে আসতে পারেননি, আমি অ্যাটলিস্ট ভেবেছিলাম যে প্রত্যেকজন যারা টিচার যারা আসতে পারেননি তারা অ্যাটলিস্ট কোনো ভিডিও বানাবেন যে এই আন্দোলনটা করলো তার ফলে হয়তো এই হবে। তো আপনারা শুধু এইরকমই ভাবেন, কিন্তু আজকে দেখো রিক্রুটমেন্ট বেরো, আজকে রিক্রুটমেন্ট বেরো, সবার আগে বিজ্ঞপ্তিটা তাদের তরফ থেকে চলে আসবে, চলো ভর্তি হয়ে যাও, আমি এই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আর ছাত্ররাও সেরকম। তো কথাটা এটাই বলছি যে কেউ থাকুক না থাকুক, chiranjit_sir অলওয়েজ ছাত্রছাত্রীদের পাশে ছিল এবং ভবিষ্যৎ জীবনেও থাকবে। এবং শুধু আজকে এটা নয়, ভ্যাকান্সির বিষয়টা নয়, চাকরি পাওয়ানোর দিক থেকেও পশ্চিমবঙ্গের এখনো পর্যন্ত 1 নম্বর স্থানে রয়েছে। ওপেন চ্যালেঞ্জ করে লোককে দেখিয়ে দিতে পারি, মাথায় টুপি খুলে স্যালুট দেওয়া। বোঝা গেল আজকে এতগুলো স্টুডেন্টকে, আজকে গরিব ছাত্রছাত্রীকে শুধু শিক্ষক হিসাবে দুটো বোর্ডের মধ্যে পড়ালেই শিক্ষকতা হয় না, তাদের সময়ে তাদের জন্য রোডে নামতে হয়, তাদের সাথে কদমে কদম মেলাতে হয়। জানি না কে কি ভাবে মানুষ হয়েছে বা কে কিভাবে শিক্ষিত হয়েছে বা কার কি নিজস্ব কালচার, কিন্তু আমার বাবা মা আমাকে শিখিয়েছে যে তার হাত তখনই ধরবে, একটা ছাত্রর হাত ততক্ষণ ধরে থাকবে যতক্ষণ না তার গায়ে উর্দি ওঠে। তো আমি মনে করি যে সেই দিন পর্যন্ত ছাত্রছাত্রীদের পাশে থাকাটা দরকার, সেটার আমি পুরো দমে চেষ্টা করি। সেটা পশ্চিমবঙ্গের হয়তো বহু টিচার হয়তো করে না বা হয়তো তাদের সেটা ইচ্ছা জাগে না। তো যাই হোক, আমি এটাই তোমাদেরকে বলছি, টাকা পয়সা ইনকাম করার সময় প্রচুর জনই করতে চাই, ঠিক আছে। আমাদের থেকে অনেক বড় বড় সাবস্ক্রাইবার ওলা, অনেক বড় বড় টিচার আছে, বড় বড় টিচার শুধুমাত্র দুটো জিকে জিআই, হ্যাঁ দুটো ক্লাস করে দিলেই হয় না সব কিছু, ঠিক আছে। এইটুকুই তোমাদেরকে বলছি। আমি খুব খারাপ লাগছে যে কথাগুলো আমি কখনো বলি না, আমি কোনোদিন কারণ আমি কিন্তু বলি না, বলা প্রয়োজন মনে করি না। কিন্তু আজকে কি একটা ভিডিও বানানো উচিত ছিল না আপনাদের? ছিল অবশ্যই। কিন্তু কি ভাবছেন বলুন তো, বাবা গেলে chiranjit_sir হিট হয়ে যাবে, chiranjit_sir হিট হয়ে যাবে, চিরঞ্জিত স্যারের নামে ভিডিও বানালে চিরঞ্জিত স্যারের কাছে ভর্তি হয়ে যাবে। চিরঞ্জিত স্যারের বলা লাগে না, 17,000 স্টুডেন্ট পড়াই আমি। আজ পশ্চিমবঙ্গের বুকে আপকামিং রিক্রুটমেন্টে ওপেন চ্যালেঞ্জ, chiranjit_sir না জেনে না শুনে কোনো কথা যেরকম বলি না, প্রতিশ্রুতিও মিথ্যা প্রতিশ্রুতি দিই না। 1000 1000 প্লাস আউট অফ 12,000 সিলেকশন আমার কাছ থেকে হবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। আর তাদের কাছ থেকে সেই সমস্ত ছাত্রকে বলছি যে তোদের কাছ থেকে আমি শুধু সিলেকশন নয়, তোদের কাছে আমি র্যাঙ্ক পেতে চাই, এবং তার পরবর্তী কি চাই একটুখানি দেখে নে তোদের কাছ থেকে কি চাই আমি।
এটাই তো সম্মান রে, এটাই তো তোদের কাছে আশা করি। এই যে মাথায় এটা দিচ্ছি, কোনোদিন যতদিন বেঁচে থাকবি কোনোদিন নিজের সম্মান ঝুঁকাবি না কারোর সামনে, বোঝা গেল? হ্যাঁ, ডিউটি ফার্স্ট, ফ্যামিলি লাস্ট, এটা মাথায় থাকে। আগে এইটা যতক্ষণ থাকবে পৃথিবীর কারোকে দোষ করতে হবে, বোঝা গেল? আর একটা জিনিস আমি মনে করি, নেভার গিভ আপ।
তো এইভাবে আমি তোদের কাছ থেকে, তোরা যেদিন মাথার টুপিটা খুলে আমার মাথায় পরিয়ে দিয়ে যেদিন স্যালুটটা দিতে পারবি, সেই দিন জানবো যে না, তোর জীবন সফল হয়েছে। সেই মুহূর্তটা একবার কল্পনা কর, তাহলে বুঝতে পারবি। তো চলো কথা না বলে এবার আসল কথাগুলোতে আসি। অবশেষে বিজ্ঞপ্তি প্রকাশের দিন একদম চলে এলো তোমাদের। অবশেষে বিজ্ঞপ্তি প্রকাশ দিন চলে এলো। তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। WBP 12,000, 12,000 WBP। I repeat again, ভিডিওটা স্কিপ করবে না। I repeat again, ভিডিওটা স্কিপ করবে না, প্রচুর জনকে শেয়ার করো। আরেকটা কথা আমার ছাত্রছাত্রীকে আমি না বললেই নয় যে এত বড় বড় জনকে যারা কখনো পাশে থাকে না, কোনো তোমাদের ভালো মন্দ, তোর বাবা মরে গেল, তোর মা মরে গেল, তোদের লাইফ জঞ্জাল হয়ে যায়, তারা পয়সা ইনকাম করতে ব্যস্ত থাকে, তাদেরকে তো সাবস্ক্রাইবার বাড়িয়ে এত করেছো। কিন্তু chiranjit_sir যখন রাস্তায় নামছে, চিরঞ্জিত স্যারের চ্যানেলটাকে একটু মনে হয় না যে অ্যাজ এ টিচার হিসাবে আমি প্রাপ্য উচিত নয় কি তোদের? একটু করে দিস, প্রত্যেকজনকে বলিস একটু স্যারের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে। কথা বল দিচ্ছি, পশ্চিমবঙ্গের পুলিশ বিভাগে রেভলিউশন নিয়ে আসবো। কোনোদিন পশ্চিমবঙ্গ পুলিশে কোনো ভ্যাকান্সি বেরোতে লেট করবে না, বুঝলি? অন্যান্য বিভাগ বলতে পারবো না, যতদিন আমি বেঁচে আছি পশ্চিমবঙ্গ পুলিশের কোনো ভ্যাকান্সি বের হবে না, এটা হতে পারে না, বুঝতে পারলি? শুধু এইটুকু তোদের বলছি যে আমাকে একটু সাপোর্ট করিস, যদি আমাকে সাপোর্ট না করিস কি করে হবে?
তো 12,000 ভ্যাকান্সির মধ্যে তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে ফর্ম ফিল আপ হবে। আর তোমাদের ওখানে তোমরা শুনেইছো অলরেডি যে আমি তোমাদেরকে বলেছিলাম 7 দিনের মধ্যে ভ্যাকান্সি প্রকাশ হবে। তো তোমাদেরকে কিন্তু বলে দিচ্ছি যে জাস্ট এ মাসের লাস্ট উইকেই কিন্তু তোমাদের ভ্যাকান্সি একদম কোনো প্রতিশ্রুতিবদ্ধ আমি শুনতে চাইনি, তাই পাকাপোক্ত খবর নিয়ে কিন্তু তোমাদের সামনে উঠে এলাম। প্রতিশ্রুতি শব্দ এতদিন শুনে এসেছি, এবার শুধু আমাদের আমরণ অনশন হবে সেটা সবাই জানে। তাই প্রতিশ্রুতি নয়, সরাসরি ডাইরেক্টই খবর পাওয়া গেল যে চলো, যে না আর দেরি নয় চিরঞ্জিত, রিক্রুটমেন্ট এই মাসের লাস্ট উইকই বেরোচ্ছে, একদম পাকাপোক্ত। আর তার জন্য ভ্যাকান্সিতে মারাত্মক কিছু পরিবর্তন হয়ে গেল। গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে, পিআরবি ডিসিশন নিয়েছে chiranjit_sir বলারকে, তো সেটা তারা যেটা ভালো বুঝেছে করেছে। কিন্তু আমি মনে করি যে তাদের কথা শুনে তারা যেটা করেছে সেটা তাদের মতো করেছে। আর এবার তোমার যেটা কাজ সেটা হচ্ছে জমকার পড়তে হবে, কারণ যদি না পড়ো তাহলে কোনো রকম ভাবে, গলাটা এখনো ভেঙে গিয়ে ভাঙা আছে, বুঝতেই পারছিস কতটা জোরে চিল্লিয়েছি, কোনো রকম ভাবে চাকরি হবে না, আমি এটুকু তোমাদের কথা দিচ্ছি। তো 12,000 ভ্যাকান্সিতে একটা না দুটো পরীক্ষা হবে স্যার? 12,000 ভ্যাকান্সি থেকেই একটা ল লাগু হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা পরীক্ষাতেই তোমাদের চাকরি হয়ে যাবে। আগে এক্সামিনেশন হবে, তারপর মাঠ হবে, জাস্ট লাইক জেল পুলিশ। তাহলে সিলেবাস জেল পুলিশের মতো না, আগে মাঠ হবে, আগে পরীক্ষা হবে, তারপর যারা সিলেকশন পাবে তারপর মাঠ হবে। তার মানে তোমরা নিজেরা বুঝতে পারছো যে একটা এক্সামিনেশনে যদি হয়ে যায়, যেখানে যদি 12 লাখ ফর্ম ফিল আপ হয়, এই যে 30 করে দিয়েছে এজ 30, can you imagine কতটা কম্পিটিশন হবে? পুলিশের কনস্টেবল যারা এখনো পর্যন্ত পড়ো নাই, কিরকম কম্পিটিশন হবে ভাবতে পারছিস? আগে প্রিলিতে বাদ চলে যেত, মাঠে বাদ চলে যেত, দেন মেন আসতো। আর এখন আগে মেন তারপরে মাঠ, কি করে হবে? খুব ভাবনা চিন্তা করে যারা এটা ভাবছো যে রিক্রুটমেন্ট বেরোবে তারপর প্রিপারেশন নেবো, তাহলে তোদের মতো গাধা পৃথিবীর বুকে নাই। বারবার করে বলছি, তোদের মতো গাধা পৃথিবীর বুকে নাই। নিজের প্রিপারেশন ফুল দমে শুরু করে দে। যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকিস, তোদের জন্য আমি আমাদের ইনস্টিটিউট থেকে আমাদের নতুন তোদের এই সংঘর্ষ লড়াই করার জন্য, তোদের যেরকম ভাবে ময়দানে তোদের জন্য লড়েছি, তোদের সিলেকশন পাওয়ানোর জন্য পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ যেটা আমাদের সংঘর্ষ, সংঘর্ষ ব্যাচ চালু করা হলো। WBP এবং কেপি কনস্টেবল স্পেশাল সংঘর্ষ ব্যাচ। I repeat again, এবার থেকে শুধু সংঘর্ষ ব্যাচ তোরা অনলাইন নয়, অনলাইনে তো থাকছেই, তার সাথে অফলাইনেও পাচ্ছিস। অফলাইন স্যার দুটোর পার্থক্যটা একটু বলে দিন। অনলাইনে যারা দূর দূরান্তি, যারা কলকাতার আশেপাশে নয় বা রানাঘাট, পাঁশকুড়া, দেখ আমাদের অফলাইন ব্রাঞ্চ কোথায় কোথায় আছে একটুখানি আগে শুনে নে, সব বলে দেবো। কিন্তু আমি মনে করি যে তোরা সিলেকশন পেতে গেলে এগুলো জানতে হবে যে সঠিক জায়গা কোনটা, চাকরি পাওয়ার সঠিক জায়গা কোনটা, কে বুক ঠুকে বলতে পারে, কে দেখাতে পারে গ্র্যান্ড স্যালুট দিচ্ছে, তো সেগুলো দেখতে হবে, বুঝতে পেরেছিস? কে ওপেনলি ইউটিউবে দেখাতে পারে স্টুডেন্টের সিলেকশন। কেপি রেজাল্ট বেরোক, আবার দেখিয়ে দেবো 500-র উপর সিলেকশন, বুঝতে পেরেছো? আজকে যারা অনলাইনে পড়তে চাইছো তাদেরকে একবার বলি অফলাইন কারা পড়বে। অফলাইনে ব্রাঞ্চ আছে আমাদের রানাঘাট, নদিয়া, নদিয়ায় রানাঘাট। যারা গোটা নদিয়াতে বাস করো বা কলকাতাতেও বাস করো, তোমাদেরকে রানাঘাট আসতে হবে। যদি chiranjit স্যারের এই সংঘর্ষ ব্যাচে যদি পড়তে চাইছো, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ব্যাচ শুরু হচ্ছে, ফেব্রুয়ারির 1, জীবন মরণের ব্যাচ, সেই সংঘর্ষ যেখানে তোমাকে সিলেকশন পাওয়ানো হবে, বোঝা গেল? 2 নম্বর হচ্ছে পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সবাই এই ব্যাচে পড়তে পারবে, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই গোটা সাব ডিভিশন কাটোয়া টাটোয়া সব জায়গা থেকে, এমনকি নবদ্বীপ থেকেও স্টুডেন্ট, এমনকি চুঁচুড়া ফুচুড়া থেকেও এই ব্রাঞ্চে পড়তে আসতে পারবে। এখানেও তোমরা সংঘর্ষ ব্যাচ অফলাইনে পাচ্ছ, যারা ব্রাঞ্চে এসে পড়তে পারবে তাদের কথা বলছি। 4 নম্বর হচ্ছে বাগনান, বাগনান, হাওড়া বাগনান। যারা হাওড়া ডিস্ট্রিক্টে রয়েছে তারা প্রত্যেকজন বাগনানে পড়তে আসতে পারবে, ঠিক আছে? তো আমতা টামতা ওই দিক থেকেও আসে, বজবজ। তো ওটা গেল অফলাইন। এবার চলো স্যার, আমার তো স্যার অত দূরে আমি যেতে পারবো না, তাহলে কি স্যার পারবো না? অনলাইনেও সেম সুবিধা তোমাদের জন্য রয়েছে। আমি আবারও রিপিট এগেন, শুধু অফলাইন আমার সামনে চড় থাপ্পড় খাবি, আর অনলাইনে হচ্ছে নিজের গালে নিজের চড় থাপ্পড়টা খেয়ে নিতে হবে। স্যার কি কি সুবিধা দিচ্ছেন একটুখানি দেখে নাও, সুবিধা কি কি পাওয়া যাবে।
এই হচ্ছে তোমাদের ডিটেলসটা, আমি তোমাদেরকে এখানে সুন্দরভাবে প্লটিং করে দিয়েছি। সংঘর্ষ ব্যাচ অনলাইন, অনলাইনে কি কি সুবিধা পাচ্ছ আগে জেনে নাও। প্রতিটি বিষয়ে সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস হবে তোমার। দুটো দিন কেন স্যার আলাদা রাখা হলো? রবিবার ও বৃহস্পতিবার ফুল মক টেস্ট, যেরকম ভাবে WBP নেয় ফুল 100 নম্বরের মক টেস্ট, তো সেইভাবে তোমাদের কিন্তু তোমাদের নতুন যে সিলেবাস, যেটা নতুন সিলেবাস এখনো বেরোয়নি, সেই যে সিলেবাস সেটা কিন্তু কম বেশি আমরা খবর পেয়েছি, আমি তোমাদেরকে বলেও দেবো এখানে। তো সেই সিলেবাস মেনটেন করে যে সিলেবাসে হোক না কেন, যখন রিক্রুটমেন্ট বেরোবে সবাই জানতে পেরে যাবে, তো সেই সিলেবাস মেনটেন করে ফুল মক টেস্ট নেওয়া হবে তোমাদের, দুটো করে সপ্তাহে PDF আকারে দেওয়া হবে। আর তাছাড়া সপ্তাহে প্রতিটা বিষয়ের আলাদা টিচার পাবে, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ টিচার, যাদের কাছ থেকে পশ্চিমবঙ্গের 517 স্টুডেন্ট 2020-তে জয়েন করলো, এই সমস্ত টিচাররা তোমাদেরকে ক্লাস দেবে এবং প্রত্যেকজন খুব দায়িত্ববান টিচার, ঠিক আছে? প্রত্যেকজন তোমাদের দায়িত্ব সহকারে ক্লাস করাবে। তোমাদের chiranjit_sir তোমাদের ম্যাথের ক্লাস নেবে। তোমরা প্রত্যেকজন জানো যে তোমাদের স্যার শুধু নয় ম্যাথ ক্লাস করায় না, ম্যাথের বইও আছে, ঠিক আছে? 3 নম্বর কি স্যার, অনেকজন আমাকে বলে যে স্যার আপনি গুগল মিট কেন ইউজ করেন অনলাইন ক্লাসের জন্য, অ্যাপ কেন করেন না? দেখো আমি তোমাদেরকে একটা পরিষ্কার করে বলি, যে যেভাবে অভ্যস্ত আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে গুগল মিটের মাধ্যমে ছাত্ররা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবে। গুগল মিট মানে কি বলতো, যার ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি আমাদের ভিডিওটা অন করে রাখি, তোমরা জানো আমাদের গরিবের টিচার, তো ভিডিওটা অন করে রাখি ক্যামেরা দিয়ে, ঠিক যেরকম ভাবে তুমি আমাকে দেখতে পেয়েছো, তারাও ক্লাসের সময় এভাবে দেখতে পাবে। তারা তাদের অডিও ভিডিওটা অফ করে রাখে, যখন তাদের দরকার হয় তাদের অডিওটা অন করে তারা বলে নেবে স্যার আমি এই জায়গাটায় বুঝতে পারিনি, আপনি আমাকে আবার বলুন, তো আমি তখন আবার একবার বোঝাতে পারি। কিন্তু সেগুলো আমার মনে হয় যে আমার পার্টিকুলার মনে হয় যে চ্যাটে চ্যাটে করতে গেলে চ্যাট করে না, ও সব চ্যাট করে ওই ঝামেলাই করা হয় লোকের সাথে, আর ঝামেলা করতে গেলেও মনে হয় মুখটা লাগে। তো আবেগ, যখন তুমি অঙ্ক বুঝবে না বা জিআই বুঝবে না, তখন তো তোমাকে আবেগ তোমার কাজ করবে না, তো তখন তার জন্য কথা বলার জন্য আমি গুগল মিট ইউজ করতে বলি, ঠিক আছে? প্রতিটা বিষয়ে সর্বশ্রেষ্ঠ টিচার এবং প্রতিটা বিষয় অনেকজন আমি জানি যে ক্লাস হয়তো করতে পারো না, ঠিক আছে, তার জন্য পুরো দমে তুমি রেকর্ডিং ক্লাস পাবে। প্রত্যেকটা ক্লাস করলেও রেকর্ডিং, আবার পরে একবার রিভিশন করার জন্য রেকর্ডিংটা তোমাদের চিরকাল থেকে যাবে। এবং স্যার এই কোর্সের ভ্যালিডিটি কতদিন? কোনো কোর্স হিসাবে নয়, তুমি যতদিন না চাকরি পাবে, অর্থাৎ তুমি আপ টু শেষ একদম তোমার গায়ের ড্রেস পরার আগের দিন পর্যন্ত তোমরা এই কোর্সে কিন্তু এনরোল থাকবে, ঠিক আছে? তোমার শুধু মাসিক মাইনে 100, সেটা তোমাকে পার মান্থ একটু দিতে হবে। প্রতিটি সপ্তাহে বৃহস্পতিবার হবে, এটা তো বলে দিলাম। ক্লাসের পর প্রতিটা ক্লাস, ধরো আমি একটা ম্যাথের অংশ নিলাম, ধরো আমি টাইম অ্যান্ড ওয়ার্ক করাচ্ছি, তো টাইম অ্যান্ড ওয়ার্কের হয়তো দুদিনে আমি টোটাল চারটে পার্ট থাকে, হয়তো দুটো দুটো করে করালাম। প্রথম দুদিনে প্রথম দুটো পার্ট হয়তো প্রথম দিন করালাম, তো সেইটা হয়ে গেল, তার উপরে হয়তো 20টা অঙ্ক পেয়ে গেলাম স্পেশাল বিভিন্ন জায়গা থেকে, একদম যেগুলো পরীক্ষায় আসার মতো সেরকম 20টা অঙ্ক তোমাদের পিডিএফ আকার দিয়ে দিলাম, এবং সেটা তোমরা বাড়িতে করলে সেইটার উত্তরটা আমরা আলাদা দিন আবার করিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের ক্লাসটা আমি করাবো। এটা গেল অনলাইন। স্যার কত টাকা ফিস সেটাই তো বলছেন না, কেবলমাত্র তোমাদের জন্য এই অনলাইন ফিস আমি রেখেছি শুধুমাত্র এই 19 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু ভর্তি হবে 499, 499 টাকা, অনলি 499 টাকায় কিন্তু তোমরা এই সমস্ত জিনিস পেয়ে যাবে। এবং কথা দিচ্ছি তোমাদের সামনে দাঁড়িয়ে যে পশ্চিমবঙ্গের বুকে সর্বশ্রেষ্ঠ সিলেকশন আবারও তোমাদের করে দেখাবো, এটুকু কথা দিলাম। আর এটুকু তোমরা জানো যে chiranjit_sir যে কথা দেয় কথা কিন্তু রাখে, তো প্রমাণ কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিই, আর এবারও কিন্তু তোমাদের প্রমাণ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, এটা গেল অনলাইন। আর একটা কি স্যার অফলাইনে যে বললেন, অফলাইনের সুবিধা কি? অফলাইনে যারা পড়তে চাইছো তোমাদেরকে বলছি, অফলাইনে পড়লে অনলাইন ফ্রি। যারা অফলাইন পড়বে তাদের অনলাইনটাও তাদেরকে সাপোর্টে থাকছে, এবং তাদের কিন্তু অফলাইনে কিন্তু এই সমস্ত ব্রাঞ্চে গিয়ে পড়তে পারছো। তাদের রেজিস্ট্রেশন ফিস কত স্যার? তাদের ব্রাঞ্চের রেজিস্ট্রেশন ফিস 999 টাকা, ঠিক আছে? 999 টাকা, 999 টাকা ব্রাঞ্চের ফিস, ঠিক আছে? তো যারা ব্রাঞ্চে ভর্তি হবে তারা আমাদের এই অফিসিয়াল নম্বর যেটা দেওয়া আছে এটা যোগাযোগ করো। যারা মনে করছে স্যার আমি দূর দূরান্ত থেকে পড়ছি, স্যার আমি কি অনলাইনে পড়ছি বলে কি স্যার আমি কি অন্য নোট পাবো, এরকম কোনো ব্যাপার না। আমাদের নোট অনলাইন অফলাইন আমরা একই প্রোভাইড করি, অনলাইন অফলাইন একই প্রোভাইড করি। শুধুমাত্র এটুকু বলবো পড়ার তোমার ওপরে, তুমি কেমন ভাবে নিতে পারছো, ঠিক আছে? অনেকজন অফলাইন মানে কি, অনেকজন আমার কাছে থেকে পড়তে চায়, ঠিক আছে? আর অনেকজন মনে করো যারা আসতে পারো না তারা অনলাইন করো। তো আমি বারবার করে বলছি অনলাইন অথবা অফলাইন যেখানেই পড়বি কিন্তু তোরা এই কোর্সটা নেগা, সংঘর্ষ ব্যাচ, তোদের অনেক এক্সপেকটেশন নিয়ে কিন্তু আমি এই ব্যাচ লঞ্চ করছি। এবং আমি বলতে পারি যে জোর গলায় বলতে পারি, মা কসম খেয়ে বলতে পারি, গোটা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ হিসেবে এটাকে প্রমাণ করে দেখাবো, এবং সর্বশ্রেষ্ঠ সিলেকশন 1000+ সিলেকশন পাইয়ে দেখাবো আমি এই ব্যাচ থেকে। তো যারাই ভর্তি হবি হয়ে যায় এই নম্বরে 7001496841। যারা অফলাইন অথবা অনলাইন যাতেই পড়বি তোরা কিন্তু দুটো সেগমেন্টই কিন্তু যোগাযোগ করে নেগা, ঠিক আছে? অফলাইন হলে মাত্র 999 টাকায় ভর্তি হয়ে যেতে পারবি, আর অনলাইন হলে 499 টাকা। এটার ভর্তি, এটার মাসিক মাইনে তোর 100 টাকা করে, অফলাইনে মাসিক মাইনে 500 টাকা করে নেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, এটাই হচ্ছে কিন্তু আমাদের টোটাল স্ট্রাকচার। এবার চলো যেটা সিলেবাসের কথা বলছিলাম, বলি তো দিলাম যে তোমাদের একটাই এক্সামিনেশন হবে। এবার চলো তোমাদের সিলেবাসের অনেক পরিবর্তন ঘটছে, সবটা এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি, অর্থাৎ WBP এখন নিজেই ক্লিয়ার করেনি, অর্থাৎ অফিসিয়াল নোটিশ কিন্তু এখনো পর্যন্ত নতুন সিলেবাস অনুযায়ী টাইপ করা হয়নি। যতটুকু জানতে পেরেছি সেই সোর্সে তোমাদের বলছি। তোমাদের কিন্তু ইংলিশ আবার কিন্তু জোর দিতে হবে। ইংরাজি কিন্তু তোমাদের আগে যেরকম ছিল, কিন্তু সম্ভবত ইংরাজি 15 থেকে আবার কিন্তু বেড়ে যাচ্ছে, এই সরি 10 থেকে আবার কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের কিন্তু ইংরাজি কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তোমাদের এখনো পর্যন্ত যে খবরাখবর আমি পেলাম, তোমাদের এক্সাম 100 নাম্বারের হবে, তবে সেখানে ইংরাজির মানটা কিন্তু কমপক্ষে 20 করার কথা ভাবা হচ্ছে, 20, ঠিক আছে, 20। তো এটা কিন্তু তোমাদেরকে আমি বারবার করে বলছি যে একটা তোমাদের রাফ আইডিয়া আমি দিয়ে দিচ্ছি যে এখনো পর্যন্ত কি করতে চাইছে ওনারা। ইংলিশ আছে 20, ম্যাথ 25, GI 25, চলে গেল কত বুঝতেই পারছো, 25 25 50, আর 2 70, আর আছে তোমার GK and current affair CA, এটা মিলে হচ্ছে তোমার 30। তো এইভাবে 100 কিন্তু একটা করতে চাইছে, ঠিক আছে? এখনো পর্যন্ত এই আলোচনাটা হয়েছে বলে আমি তোমাদের সামনে যতটা আলোচনা শুনেছি ততটা তোমাদের সামনে সবার প্রথম দিয়ে দিলাম। আর প্রত্যেক জনকে বলছি যে যাই করছিস লাইফে আর সময় কিন্তু নষ্ট করিস না, সময়ের চরম অভাব, আর যদি একবার মিস হয়ে যায় লাইফ সরকার হয়ে যাবে। বিশ্বাস কর, আমি তো রোডে লাথি খেয়েছি কালকে, আমি তারপরেও কিন্তু তোদের রিক্রুটমেন্টের জন্য কিন্তু আমাকে কেউ উঠাতে পারেনি। আমি প্রতিশ্রুতি নিয়েছি যে 7 দিনে বেরোবে, তো অফিসাররা এসে প্রতিশ্রুতি দিয়েছে, দেন আমি উঠেছি, বোঝা গেল? তো অনেক ভালোবাসা পেয়েছি আমি তোদের কাছ থেকে, অনেক সাপোর্টও পেয়েছি। তো প্রত্যেকজনকে বলছি যে তোদের কিন্তু এই সিলেবাস মেনটেন করে পড়তে হবে। আর একটা এক্সামিনেশন হলে কিন্তু সবাই কিন্তু হিট করতে চাইবে একটা এক্সামিনেশন। তো যে জালিয়াতির কথা দেখ, যদি বোর্ড যখন মান্যতা দিয়েছে তখন হয়তো একটাই পরীক্ষা হবে, কিন্তু আমরা একটা জিনিস পারি, যেটা হচ্ছে জালিয়াতি একদম বন্ধ করতে হবে। তো chiranjit_sir আবারও তোমাদের দিকে বললো যে জালিয়াতি পশ্চিমবঙ্গ পুলিশে হতে দেবে না, এটা আমি জবান থেকে বলে রাখলাম, বুঝে গেল? এই জবান থেকে এই কলিজা ছুঁয়ে বলে রাখলাম, জালিয়াতি পশ্চিমবঙ্গ পুলিশে হতে দেবে না। এবং তোদের দিকে এটাও বলে রাখছি, পশ্চিমবঙ্গের নেক্সট যে 12,000 ভ্যাকান্সি সর্বশ্রেষ্ঠ সিলেকশন তোদের চিরঞ্জিত স্যারের কাছ থেকে বেরোবে, এটা আবার তোরা মিলিয়ে দিস। এবং তার সাথে বলি যেটা কেপি বেরোবে না, যেটা WBP আগে বেরোবে, দেন কেপি বেরোবে 7 দিন 8 দিনের মাথায়। তো কেপি থেকেও আমি 500-র ওপর সিলেকশন পাবো, আবার এই কথা বলছিলাম, বোঝা গেল? তো যারাই নিবি, আমি আবার একবার বলছি, আমাদের সংঘর্ষ এই ব্যাচটা কিন্তু নিয়ে না, এই ব্যাচটা তুললো ব্যাচ নেই। আমি তোদের এটা বলছি যে পশ্চিমবঙ্গ বুকের সর্বশ্রেষ্ঠ ব্যাচ হিসাবে এটা কিন্তু লঞ্চ হতে চলেছে। এখনো পর্যন্ত যে যে ইনস্টিটিউট তুমি যাই বলো না কেন, আমি জানি না কে কিভাবে পড়াই, কিন্তু আমি এটুকু বলতে পারি যে তোমরা সংঘর্ষ ব্যাচে ঢোকো এবং তোমাদের কিন্তু আমি এটুকু শিওর সিলেকশনের প্রবণতাটা প্রচুর বেড়ে যাবে, ঠিক আছে? এইটুকুই বলছিলাম, অনলাইন হোক চাই অফলাইন হোক, তোমরা ঢুকে যেও। আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।